নমস্কার, আজ যে সাপ্তাহিক রাশি বলে আলোচনা করবো, সাপ্তাহিক রাশি বলতে উনিশ তারিখ থেকে পঁচিশ তারিখ, অর্থাৎ উনিশে ফেব্রুয়ারি টোয়েন্টি ফিফথ ফেব্রুয়ারি আমাদের বারোটা রাশি কেমন যাবে সেটা নিয়ে আলোচনা। তার আগে বলে রাখি যে গ্রহ রাশি বা নটা রাশি তার সিচুয়েশনটি আপনাদের কাছে আগে ক্লিয়ার করে দিই, এবং তার সাথে বলছি অনেকেই যারা আমাকে মানে মেসেজ করেছিলেন তাদের প্রত্যেকটা ফোনের আমি মেসেজের উত্তর দিচ্ছি, আস্তে আস্তে দেবো। হয়তো আপনারা খুব উদ্গ্রীব হয়ে আছেন, কিন্তু একদম নিশ্চিন্তে থাকুন যে প্রত্যেকটা মেসেজের উত্তর দেবো। এবং খুব তাড়াতাড়ি আমি নতুনত্ব কিছু প্রোগ্রাম নিয়েও আসছি, সেটার জন্য আপনারা অপেক্ষা থাকুন। আজকে বলে রাখি বারোটা রাশির সিচুয়েশন, নটা গ্রহের কি সিচুয়েশন। চন্দ্র উনিশ তারিখে বসে থাকবে মিথুন রাশিতে, বৃহস্পতি থাকবে মেষ রাশিতে মার্গী অবস্থায়, রাহু থাকবে আপনার মীন রাশিতে, কেতু থাকবে কন্যা রাশিতে, শনি অস্ত যাওয়া অবস্থায় রবির সাথে জুতি তৈরি হচ্ছে, এবং শুক্র মঙ্গল বুধ মকর রাশিতে থাকবে, আর শনি আর রবি থাকবে, শনি আর রবি থাকবে, শনি অস্ত যাওয়া অবস্থায় রবির সাথে জুতি হয়ে কুম্ভ রাশিতে, আর শুক্র মঙ্গল বুধ থাকবে একসাথে মকর রাশিতে। এরপরে এরপরে মঙ্গল যথারীতি থাকছে মকর রাশিতে, কিন্তু বুধ চলে যাচ্ছে কুড়ি তারিখ চলে যাচ্ছে কুম্ভ রাশিতে, বুধ চলে যাচ্ছে কুম্ভ রাশিতে, সেখানে বুধ শনি আর রবি একসাথে কম্বাইন্ড হয়ে যাচ্ছে। বুধ কবে যাচ্ছে? বুধ যাচ্ছে আপনার কুড়ি তারিখে ছটা সাত মিনিটে, সকাল ছটা সাত মিনিটে কুম্ভ রাশিতে চলে যাচ্ছে, অর্থাৎ মঙ্গলবার। এই সিচুয়েশনে আমরা বলবো মানে এক যখন শুক্র মঙ্গল বুধ একটা জুতি তৈরি করছে, আর বুধ গিয়ে রবি বুধ শনি আবার একটা জুতি তৈরি করছে। সুতরাং ওই সারাটা সপ্তাহ কিন্তু বারো রাশির ক্ষেত্রে পজিটিভ নেগেটিভ ইম্প্যাক্ট কিন্তু তৈরি হবে। এবার পজিটিভ নেগেটিভ ইম্প্যাক্টের মতো যেহেতু শনি অস্ত যাচ্ছে, রবির সাথে জুতি তৈরি হচ্ছে, এর জন্য কিন্তু বারো রাশির উপরই বেশিরভাগটাই হয়তো একটু নেগেটিভ ইম্প্যাক্ট তৈরি হবে। কিন্তু সেটার জন্য আপনাদের কাছে আমি উপাচারও বলে দেবো, সেটা আপনার শর্টসে ফলো করবেন। আমি বারবার আপনাদের বলছি আমার প্রতিকার বা উপাচার যে সারা সপ্তাহ, সেটা কিন্তু শর্টসে অবশ্যই বলবো, সেটা সেখানে ফলো করবেন। অবশ্যই জেনে নেবেন যে এখান থেকে বেরিয়ে আসার উপায়টা কি। কর্কট রাশি, কর্কট রাশি এই সপ্তাহে আপনাকে একটু একটু সতর্ক হয়ে চলতে হবে। কেন? কর্কট রাশি মেন রাশির স্বামী চন্দ্র, আর আপনার সেকেন্ড হাউসের স্বামী হচ্ছে রবি। রবি কিন্তু আপনার কুম্ভ রাশিতে কম্প্যাক্ট হয়ে বসে আছে শনির সাথে অস্ত অবস্থায়। সুতরাং আপনাকে কিন্তু মাথা ঠান্ডা করে সাবধানে চলতে। আপনি কোনো সরকারি কাজ যদি যুক্ত থাকেন বা সরকারি কোনো কর্মের সাথে যুক্ত থাকেন বা কোনো কাজ যদি আপনি এরকম কোনো কাজ এক্সপেক্ট করছেন, তাহলে কিন্তু এইসব থেকে আমাকে অনেক ঠান্ডা মাথায় আপনার ডিসিশন নিতে বুঝে শুনে স্টেপ ফেলতে হবে, অস্থিরতা বাড়বে আপনার মধ্যে। এই জায়গাগুলো সন্তানে আপনি যদি বিবাহিত হন, আপনি সন্তান থেকে সন্তান শরীরটা নিয়ে আপনার একটু টেনশনে ভয় বা আপনার তার কোনো ক্রিয়া প্রক্রিয়া বা কোনো কার্যকলাপের জন্য আপনাকে অস্থিরতায় ভোগাতে পারে।
পরিবারের সাথে কোনো বাদ বিবাদ হতে পারে, সে আপনার ওয়াইফ বা হাজব্যান্ড তা নয়, আপনার বা ভাই বোন হতে পারে, বাবা মা হতে পারে। বাবা মার শরীরটা নিয়ে সাবধান, বিশেষ করে বাবার সাথে কোনো বাদানুবাদ হতে পারে আপনার। মায়ের শরীরটা নিয়ে ডিস্টার্ব, মায়ের চোখের প্রবলেম বা আপনার চোখের প্রবলেম এরকম হতে পারে। পার্টনারের সাথে কোনো মতনৈক্য হতে পারে, সতর্ক থাকবেন। বড় কোনো সমস্যা হট করে হয়তো চলে আসতে বা হুট করে কোনো হয়তো কোনো অশান্তি বা কোনো ঝামেলা হয়তো জড়িয়ে পড়তে বা কোনো হয়তো কোনো অর্থ খরচ হয়ে যেতে পারে, বিশেষ করে বাবা মার শরীর বা কাজের জায়গায় কোনো হতে পারে, খরচ বাড়তে পারে, কোনো শুভ অনুষ্ঠানে যেতে পারেন। এবং আপনার মধ্যে হঠাৎ দেখা গেল একটু তিক্ত মধুর পরিস্থিতি তৈরি হতে, তিক্ত মধুর পরিস্থিতি, মাইন্ড it. Life পার্টনারের সাথে মাঝে মাঝে একটু প্রবলেম, কিন্তু উইকেন্ডে সেটা নর্মাল হয়ে যাবে। শরীর নিয়ে সাবধান, বিশেষ করে মাইগ্রেন বা সাইনাসের প্রবলেম বা হাড়ের ব্যথা বা কোমরের ব্যথা বা হাঁটুর ব্যথা এরকম কিছু ভোগাতে পারে। আপনার কাজে একটু এক্সট্রা এফোর্ট দিতে হবে। এগুলো কিন্তু ওভারঅল আপনাদের প্রেজেন্ট করলাম। আর আপনাদের একটাই বলি, যারা আমাকে হোয়াটসঅ্যাপে মেসেজ করেছেন যে সিঙ্গেল মেসেজ, প্রত্যেকের প্রশ্নের অ্যান্সার আমি Dig Darsan চ্যানেলেই দেবো, খালি একটু ওয়েট করে যান, অল্প অল্প করে দিচ্ছি, আমি দেওয়ার চেষ্টা করছি এত কাজের মধ্যে। আর যারা আমাকে অনলাইন প্রেডিকশন বা অফলাইন প্রেডিকশন নিতে চাইছেন, সব চেম্বারে ওপেন রয়েছে। অনলাইনে যে প্রেডিকশন অবশ্যই বুকিং ফোন করে নেন eight nine one zero nine এই নাম্বারটাতেই ফোন করে অবশ্যই নেবেন, তা বুকিং করে নেবেন। আর ভিজিটটার সঙ্গে জেনে নেবেন, সেটা কিন্তু পেয়ে কেন ইন ডিটেলসে জানতে পারবেন। আমি হোয়াটসঅ্যাপে সমস্ত আপনার কলে সব জানিয়ে দেবো। আর যদি এই প্রোগ্রাম ভালো লাগে অবশ্যই লাইক করুন, সাবস্ক্রাইব, নোটিফিকেশনটা অন করে যত লোকে শেয়ার করে। নমস্কার, সবাই ভালো থাকে।